পুকুর আর সাঁতার যেন গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। একসময় দু হাজারেরও বেশি পুকুর থাকলেও আজ প্রায় পুকুরবিহীন নগরী Dhaka. তাই তো রাজধানীর বুকে কিংবা শহরের কোনো প্রান্তে পুকুরের অস্তিত্ব মানেই নগরবাসীর উচ্ছ্বাস আর উচ্ছলতা। বাবার হাত ধরে সন্তানের সাঁতার শিখতে আসা কিংবা দল বেঁধে তারুণ্যের ঝাপাঝাপি সবই হয় সেই পুকুরকে ঘিরে। তেমনি এক পুকুর রাজধানীর Aftabnagar এর সামাদ সাহেবের পুকুর, যার গল্প জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ, ক্যামেরায় ছিলেন এস আর এস আলী।
মাঝ আকাশে হেমন্তের তপ্ত সূর্য, হাসপাস প্রাণ প্রকৃতির। এরই মাঝে একটু শীতলতা আর স্বস্তির খোঁজে দুরন্ত শৈশব। এমন দৃশ্য গ্রামের পরিচিত ছবি, কিন্তু কংক্রিটের শহরে যেখানে জলাধারের আকাল, সেখানে কোথায় এমন সুবিশাল পুকুর পাড়? রাজধানীর Aftabnagar এর শেষ প্রান্তে প্রায় তিন বিঘা জায়গা জুড়ে এই পুকুরের অবস্থান। সামাদ সাহেবের পুকুর নামেই চেনেন Aftabnagar, বাড্ডা, বনশ্রী ও এর আশপাশের এলাকার বাসিন্দারা। সাঁতার ও ব্যবহার সূত্রে পুকুরটি হয়ে উঠেছে কয়েক প্রজন্মের মিলনস্থল।
সাঁতার কাটছি আর লাফ মারছি।
আমাদের অনেক ভালো লাগে, আমরা প্রতি সপ্তাহে শুক্রবার ছুটি পেয়ে স্কুল ছুটি পেয়ে আসি।
আমাদের আশেপাশে ওরকম পুকুর টুকুর নাই, তো এখানে পুকুরটা আছে, আসি এই কাকার কাছে।
গ্রামের ফিল আসে যে আমরা গ্রামে আছি, আবার যে সবাই একসাথে মজা করতেছি, ডুবাচ্ছি।
তো এটা আমাদের জন্য একটা ব্লেসিং। আমি জানি না এটা কতদিন থাকবে, তো যতদিন আছে ততদিন এটা আমরা ইউটিলাইজ করছি, এনজয় করতেছি সুইমিংটাকে।
এই যে বাচ্চাদের সাঁতার শেখার বাবা, আমি ওয়েট করি, আর ওরা খুব মজা করে বাচ্চাদের সাথে। পানি অনেক বাচ্চারা আসা যাওয়া করে এখানে, বাচ্চাদের সাথে খেলা হয়, নতুন এক্সপিরিয়েন্স হয়।
বাচ্চাদের একটা নতুন লার্নিং হচ্ছে এখানে আসার সুবাদে, এটা একটা আমাদের জন্য বড় অপরচুনিটি। সুইমিং পুলে হয়তো বা যেতে সেক্ষেত্রে একটা এক্সপেন্সিভ, আবার টাইমিংয়ের ব্যাপার থাকে।
পুকুরের মালিক আব্দুস সামাদ বলছেন, পৈতৃক এই জমি ভরাট করেননি তিনি। শহরের মানুষের চিত্তবিনোদনের বন্দোবস্ত আনন্দ যোগায় তাকে।
এটা আমরা পুকুর নিজেরা কাইটে রাখছি, পুকুর মাঠে কাইটে চতুর পার ভাঙা তার বাদে এটা রাখছি। আমার সে ভালোই লাগে, এরা গোসল করে, বাচ্চা করে লইয়ে আসে, ময় মুরব্বীরা সাঁতার শেখায়, এটা ভালোই তো লাগে।
কয়েক দশক আগেও ঢাকায় হাজারের বেশি পুকুর ছিল। কালের পরিক্রমায় সেই সংখ্যা নেমেছে হাতে গোনা কয়েকটিতে। শহুরে জীবনের ব্যস্ততা পেরিয়ে গ্রামীণ জীবনের স্বাদ আর স্বচ্ছ শীতল পানিতে গা ভাসাতে শহুরে মানুষরা এখানেই ভিড় করেন। তাদের প্রত্যাশা, ঢাকার অন্যান্য জলাশয়ের মতো সামাদ কাকার এই পুকুরটিও যাতে ভরাট না হয়ে যায়, দখল না হয়ে যায়। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.